আপনাদের কার বুকে সেই আগুনটা আছে? একটু হাত তুলিয়ে দেখান তো।
নারে তাকবীর।
এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। পঁচিশ বছর আগে লেখা সঙ্গীত আল্লাহ লেখাইছেন, এদেশের শিকড় যে দিল্লিতে নয়, দিল্লিকে এই কথা আমরা মোটামুটি বুঝিয়ে দিতে পেরেছি।
ঠিক।
দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন এগিয়ে আসার চেষ্টা করছে। দুনিয়ার যে কোনো পরাশক্তিকে, যে কোনো তাগুত জালিম রাষ্ট্র শক্তিকে যদি বোঝাইতে হয় যে বাংলাদেশের শিকড় মদিনায়, তোমাদের ওখানে নয়, সেই বোঝানোর জন্য যদি আরো মেহনত করতে হয়, আরো আন্দোলন সংগ্রাম বিপ্লব একের পর এক করতে হয়, তারা তৈরি আছেন, হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পায় না। ইংরেজ পেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজার বছর আগে ধন্য। ওলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, আছে না নাই বলেন? এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না।
মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়াও চায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির, ঠিক কিনা বলেন? এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি বিদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আওয়াজ যখন ধ্বনিত প্রতিধ্বনিত হয়, তখন কোটি কোটি কপাল, কোটি কোটি শির, কোটি কোটি মস্তক বাংলার এই জমিনে আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে। আমাদের এই জমিনে গর্ব করে দেখায় বলেন, কোন জমিনে? আমাদের এই জমিনে রক্ষা করতে পারবো কিনা? দ্বীনের এই ঘাঁটিকে রক্ষা করবো কিনা বলেন? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়াও যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে ইসলাম নিয়ে এসেছেন সাহাবায়ে কেরাম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশের পর তেরো বছর মক্কায় ছিলেন না? তারপর হিজরত করে গিয়ে আরো দশ বছর কোথায় ছিলেন? সবাই জোরে বলি কোথায়? মদিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করছেন, ইসলামের শুরুর দিকে সাহাবায়ে কেরাম আজমাইনের উপর যখন অত্যাচার নির্যাতন চলছে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সকলের উপর যখন নির্যাতন স্টিম রোলার নেমে এসেছে, সাহাবায়ে কেরাম আজমাইন রাসূলুল্লাহর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন কি করতে পারি?
নবুয়তের পঞ্চম বছরে আল্লাহর অনুমতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, যাদের পক্ষে সম্ভব তোমরা আরব ছেড়ে আরব সাগর পাড়ি দিয়ে আফ্রিকার আবিসিনিয়ায় হিজরত করে।